পবিত্র ঈদে মিলাদুন্নবী আজ সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। গুলশানে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে পাকিস্তানের হাই কমিশনার। রাজশাহীতে গুঁড়িয়ে দেয়া হলো মাইজ ভান্ডারী অনুসারীর খানকা। দ্রুত নির্বাচনের দাবিতে বিক্ষোভে উত্তাল সার্বিয়া। এবং রুদ্ধশ্বাস লড়াইয়ে শেষ বলে জিতল সাকিবের অ্যান্টিগা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। আরবি রবিউল আওয়াল মাসের ১২ তারিখ আজ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের পুণ্যময় দিন। ৫৭০ খ্রিস্টাব্দের এই দিনে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন তিনি। ৬৩ বছর বয়সে একই দিনে তিনি ইন্তেকাল করেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে গোটা আরব অন্ধকারে নিমজ্জিত ছিল। ওই সময় আরবের মানুষ মহান আল্লাহকে ভুলে গিয়ে নানা অপকর্মে লিপ্ত ছিল। আরবের সর্বত্র দেখা দিয়েছিল অরাজকতা ও বিশৃঙ্খলা। এই যুগকে বলা হতো আইয়ামে জাহেলিয়ার যুগ। তখন মানুষ হানাহানি ও কাটাকাটিতে লিপ্ত ছিল। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে দুনিয়ায় প্রেরণ করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি অল্প বয়সে আল্লাহর প্রেমে অনুরক্ত হয়ে পড়েন এবং প্রায়ই তিনি হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সঙ্গে উদযাপিত হচ্ছে দিনটি। ঢাকার নীরব সকাল হঠাৎই রূপ নিল রাজনৈতিক ঝড়ে। অপ্রত্যাশিত এক ঘটনায় স্তব্ধ পুরো দেশ। bangladesh পুলিশ আনুষ্ঠানিকভাবে ইন্টারপোলের কাছে আবেদন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য, যা রাজনীতির মাঠে অজানা এক মোড়ের ইঙ্গিত দিচ্ছে। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
ঢাকার এক অচেনা সকালে হঠাৎই নেমে আসে রাজনৈতিক ঝড়। নীরব রাজধানীর ভেতরেই যেন চলছিল অদৃশ্য এক খেলা। বৃহস্পতিবার দুপুরে দেশজুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে রেড নোটিশ জারির আনুষ্ঠানিক আবেদন পাঠানো হয়েছে। ঘটনাটি কোনো সাধারণ প্রক্রিয়া নয়। আইন শৃঙ্খলা বাহিনীর এক শীর্ষ সূত্র জানায়, চলমান দুর্নীতি তদন্তের গোপন নথি থেকেই উঠে এসেছে কয়েকটি অস্বস্তিকর প্রমাণ। সেই নথি এখন কূটনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। ইন্টারপোলের সদর দপ্তরে পৌঁছানো এই আবেদনের সঙ্গে যুক্ত করা হয়েছে আর্থিক অনিয়ম, অর্থ পাচার আর ক্ষমতার অপব্যবহারের একাধিক অভিযোগ। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ কোনো সাবেক রাষ্ট্রপ্রধান ও তার প্রত্যক্ষ উত্তরাধিকারীর বিরুদ্ধে রেড নোটিশ আবেদন করা অত্যন্ত বিরল ঘটনা। রাত নামতেই ঢাকার রাজনৈতিক অঙ্গন হয়ে ওঠে উত্তপ্ত। রাজনৈতিক দলগুলো দাবি করছে এটি আইনের শাসন প্রতিষ্ঠার সাহসী পদক্ষেপ। অপরদিকে আওয়ামী ঘেঁষা দলগুলোর ভেতর থেকে শোনা যাচ্ছে ফিসফাস, এটি নাকি রাজনৈতিক প্রতিহিংসার নগ্ন বহিঃপ্রকাশ। এই রহস্যের জট কবে খুলবে তা কেউ জানে না। তবে নিশ্চিতভাবে বলা যায়, রেড নোটিশের এই আবেদন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অমোচনীয় অধ্যায় হয়ে থাকবে। Tushar Islam, Jago news.
Dhaka শহরের ট্রাফিক ব্যবস্থাপনার শৃঙ্খলা আনতে নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। উচ্চ আদালত মোড় থেকে শাহবাগ বিজয় সরণি হয়ে বিমানবন্দর পর্যন্ত বুয়েটের কারিগরি সহায়তায় ২২টি নতুন মোড়ে ট্রাফিক সিগন্যাল বাতি বসানো হচ্ছে। ৭টি মোড়ে সিগন্যাল স্থাপন শেষে পরীক্ষামূলকভাবে চালু হলেও দেখা দিয়েছে ত্রুটি। ভরসা সেই সনাতনী হাতের ইশারা। নতুন বসানো সিগন্যালগুলো ঠিকভাবে কাজ করছে কিনা তা দেখতে গেল রোববার থেকে ২ সপ্তাহের পরীক্ষামূলক কার্যক্রম চলছে। তবে শুরুতেই দেশীয় প্রযুক্তিতে তৈরি এসব সিগন্যালে বেশ কিছু ত্রুটি ধরা পড়েছে। এসব সমস্যা সমাধানের পর আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করা হবে। এতদিন বিদেশ থেকে আমদানি করে এসব বাতি বসানো হতো। নতুন করে এই সিগন্যাল ব্যবস্থা স্থাপনে dhaka পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ নেতৃত্ব দিচ্ছে। পরামর্শক হিসেবে কাজ করছে bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। সিটি কর্পোরেশন হচ্ছে প্রকল্প বাস্তবায়ন অথরিটি আর পুলিশ এনফোর্সমেন্ট করছে।
বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার। শনিবার সকাল 10:30টার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পাশাপাশি দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন। পাশাপাশি আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ বৈঠকে অংশ নিয়েছেন। বৈঠকের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে দলীয় সূত্র জানায়, আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি, bangladesh পাকিস্তান দ্বিপক্ষীয় সম্পর্ক এবং চলমান বৈশ্বিক কূটনৈতিক প্রেক্ষাপট বৈঠকে আলোচনায় আসতে পারে। গোয়ালন্দের নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর অবমাননা এবং মরদেহে আগুন দেওয়ার ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা জানালো অন্তর্বর্তীকালীন সরকার। এই অমানবিক ও জঘন্য কাজ মানুষের মূল্যবোধ, আইন এবং ন্যায়ভিত্তিক ও সভ্য সমাজের মূল কাঠামোর উপর সরাসরি আঘাত হানে বলে সরকার এক বিবৃতিতে জানিয়েছেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার সরকারি বিবৃতির বরাত দিয়ে জানান, এই ধরনের বর্বরোচিত কাজ কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং জীবিত কিংবা মৃত প্রতিটি মানুষের মর্যাদা রক্ষায় অঙ্গীকারবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়, এই নৃশংস অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করার পাশাপাশি আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের মুখোমুখি করা হবে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
কিশোরগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি পিপি এবং পাকুন্দিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিনের বিরুদ্ধে আওয়ামী লীগ নেতার জামিনের জন্য ১০ লাখ টাকা লেনদেনের অভিযোগ উঠেছে। শুক্রবার সন্ধ্যায় পাকুন্দিয়ায় এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য হাজী মকবুল হোসেন শ্যালক জাহাঙ্গীর আলম সম্রাট। জাহাঙ্গীর আলম সম্রাট জানান, ৫ই আগস্ট গ্রেফতারের পর বোন জামাই হাজী মকবুল হোসেনের জামিনের জন্য তিনি পিপি জালাল উদ্দিনের সঙ্গে যোগাযোগ করেন। জালাল উদ্দিন আশ্বস্ত করার পর টাকার প্রসঙ্গ তোলা হয়। এরপর তিনি ধাপে ধাপে মোট ১০ লাখ টাকা পরিশোধ করেন। তবে নিম্ন আদালতে জামিন না হলেও শেষ পর্যন্ত জালালের সহায়তায় উচ্চ আদালত থেকে জামিন পান হাজী মকবুল।
এবং প্রত্যেক ওয়ার্ডের নেতা কর্মীদের চাহিদা যে উনি পিপি হওয়ার পরে থেকে আওয়ামী লীগের একের পর এক জামিন হচ্ছে। এটার উদাহরণস্বরূপ থানা আওয়ামী লীগের সদস্য জাঙ্গালিয়ার মকবুল সাহেবের কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়ে ওনার জামিনের ব্যবস্থা করেছেন। এটা উনি আমাকে বলছে যে আমি এটা মিথ্যা বলছি। টাকাটা হস্তান্তর করে আমাকে মানে সাক্ষী রাখছে আর কি, যে কামাল ভাই আমি এই আমার বোনের জামাইয়ের জন্য 10 লক্ষ টাকা দিচ্ছি, এটা আপনি জানিয়ে রাখেন, উনি জামিন করার বললে নিছি।
রাজশাহীর পবা উপজেলায় আজিজ ভান্ডারী নামের একটি খানকায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার জুমার নামাজের পর উপজেলার বড়গাছি ইউনিয়নের পানিশাইল চন্দ্রপুর গ্রামে এই ঘটনা ঘটে। হামলায় পুরো খানকা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, জুমার নামাজের পর স্থানীয় জনতা ও মুসল্লিরা একত্রিত হয়ে লাঠি সোঁটা দিয়ে হামলা চালায়। তারা পুরো মাজার গুঁড়িয়ে দেয়। ফটিকছড়ি মাইজ ভান্ডারী দরবার শরীফের পীর গোলামুর রহমানের ভক্ত পবার আজিজুল ইসলাম। তিনি খেলাফত নিয়ে নিজে তার ভক্তদের বায়াত দিয়ে থাকেন। পবা উপজেলার বড়গাছি ইউনিয়নের পানিশাইল চন্দ্রপুর গ্রামে তিনি মাইজ ভান্ডারীর নামে খানকা করেছেন। সেই খানকায় এই হামলা হয়।
আজকে তারা বীরস্থল থেকে তাদের কথায় নেতৃত্বে মাইকে গিয়ে অ্যালাউন্স করতে করতে এসে তারা নামাজ শেষ করে এসে তারা আমার এই দরবার শরীফকে হামলা করেছে। তখন আমি ভক্তবৃন্দ নিয়ে আমি বাড়িতে থাকি এবং এদেরকে বলি তোমরা কেউ যেও না সেখানে, ওরা যা পারে যেটা ভালো লাগে সেটা করুক। আমি এই বলি সে দিয়েছে, কারণ ওরাই বলে নামাজ মানে খারাপ কাজ থেকে বিরত থাকা, ওরাই বলে ফ্যাসাদ করে আল্লাহর শত্রু, ওরাই বলে লাকুম দিন ওয়ালি দিন, যার যার দিন তার তার কাছে, যার যার ধর্ম তার তার কাছে, কারো ধর্মে কেউ বাধা দেয় তারা কাউমিল কাফেরিন। ওরাই বলে, বলার পরে তারা তাদের নেতৃত্বে এসে তা এই মাওলানাগুলি এসে বিএনপি এবং জামাত জড়িত হয়ে এসে আমার আজকে এই দরবার শরীফ ভেঙে তারা বিদায় হয়ে গেছে। আমরা নীরবতা পালন করে আমি কাউকে কোনো শব্দ করতে দিই না ভাই। যিনি আইনের আশ্রয় যার কাছে নিব সেই ওসি, দুই ভ্যান পুলিশ এখানে ছিলেন এবং ডিবি যে মাহফুজ সাহেব ওনারাও এখানে ছিলেন। থাকার পরে পুলিশ, দারোগা, দুই ভ্যান পুলিশ এবং ওসি থাকার পরেও এসে এটা ভাঙিয়ে দিয়েছে। তাহলে যিনারা থাকার পরেও ভাঙিয়ে দিলেন, আমি এ আবেদন কার কাছ দেব?
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দ্রুত আগাম নির্বাচনের দাবি ও প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের ১২ বছর শাসনের অবসান ঘটানোর আহ্বান জানিয়ে বিক্ষোভ করছেন সার্বিয়ার জনগণ। শুক্রবার দেশটির উত্তরাঞ্চলীয় শহর নোভি সাদে সরকার বিরোধী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড ব্যবহার করে দেশটির পুলিশ। গেল বছরের নভেম্বরে নোভি সাদ রেল স্টেশনের ছাদ ধসে পড়ায় ১৬ জনের মৃত্যু হয়। এই মর্মান্তিক দুর্ঘটনা কেন্দ্র করে সরকারের বিরুদ্ধে চলমান অসন্তোষ নতুন মাত্রা পায়। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, দুর্নীতি ও অবহেলার কারণেই রাষ্ট্রীয় অবকাঠামো প্রকল্পে এই ধরনের বিপর্যয় ঘটেছে। শুক্রবার রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু হওয়া মিছিলে বিক্ষোভকারীরা ভুচিচ পদত্যাগ করো স্লোগান দিতে দিতে এগিয়ে যান। পরে পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ারশেল ও স্টান গ্রেনেড নিক্ষেপ করে। বেটার news এজেন্সি জানায়, এর আগে বিক্ষোভকারীরা পুলিশের দিকে বোতল ও ফ্লেয়ার ছুড়ে মারেন। দিন শেষে এক টেলিভিশন ভাষণে প্রেসিডেন্ট ভুচিচ দাবি করেন, সংঘর্ষে অন্তত ১১ পুলিশ সদস্য আহত হয়েছেন। ভারতের ওপর শুল্ক ইস্যুতে ২ মাসের মধ্যে দিল্লি ক্ষমা চাইবে এবং শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির টেবিলে ফিরবে বলে মন্তব্য করলেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। শনিবার মার্কিন বার্তা সংস্থা ব্লুমবার্গকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ১-২ মাসের মধ্যেই ভারত টেবিলে আসবে। সরি বলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সমঝোতার চেষ্টা করবে। লুটনিক সতর্ক করে বলেন, যদি ভারত যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে তবে তাদের রপ্তানি পণ্যে ৫০% পর্যন্ত শুল্ক দিয়ে যেতে হবে। তিনি আরও দাবি করেন, ট্রাম্পের শুল্কের প্রতিক্রিয়ায় ভারত সরকারের দৃঢ় অবস্থান মূলত লোক দেখানো। তবে শেষ পর্যন্ত দেশটির ব্যবসায়ীরা যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির দাবি তুলবেনই। ভারতকে লক্ষ্য করে তিনি বলেন, তারা বাজার খুলতে চায় না, রাশিয়ার তেল কেনা বন্ধ করতে চায় না, আবার ব্রিক্সের অংশ হয়েও থাকতে চান। কিন্তু যুক্তরাষ্ট্রকে ডলারকে সমর্থন করতে হবে, নইলে ৫০% শুল্ক দিতে হবে। ভারতের রাশিয়ান তেল কেনার বিষয়েও লুটনিক সমালোচনা করেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এর রুদ্ধশ্বাস এক জয় পেয়েছে Antigua and Bermuda Falcons. Barbados রয়্যালসের বিপক্ষে শেষ বলে জিতেছে সাকিব আল হাসানের দল। bangladesh সময় শনিবার লিগ পর্বে নিজেদের নবম ম্যাচে ৪ উইকেটের জয় পায় অ্যান্টিগা। এদিন আগে ব্যাট করে ৪ উইকেটে ১৮৭ রান তোলে বার্বাডোস। জবাবে ব্যাট করতে নেমে শেষ বলে লক্ষ্য টপকে যায় অ্যান্টিগা। জয়ের জন্য শেষ ওভারের সাকিবের দলের দরকার ছিল ১২ রানের। স্ট্রাইক প্রান্তে ছিলেন অ্যান্টিগার অধিনায়ক ইমাম ওয়াসিম, অন্য প্রান্তে আন্দ্রিয়াস গাউস। আর বার্বাডোসের হয়ে শেষ ওভারে বোলিংয়ে আসেন শারফেন রাদারফোর্ড। প্রথম দুই ডেলিভারিতে ওয়াইড দেন রাদারফোর্ড। প্রথম বৈধ ডেলিভারিতে ২, এরপর আবার ওয়াইড দেন তিনি। এরপর দ্বিতীয় বৈধ বলে দেন ২ রান, অর্থাৎ প্রথম দুই বৈধ বলেই আসে ৭ রান। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পবিত্র ঈদে মিলাদুন্নবী আজ সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। গুলশানে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে পাকিস্তানের হাই কমিশনার।
রাজশাহীতে গুঁড়িয়ে দেওয়া হলো মাইজ ভান্ডারী অনুসারীর খানকা। দ্রুত নির্বাচনের দাবিতে বিক্ষোভে উত্তাল সার্বিয়া। এবং রুদ্ধশ্বাস লড়াইয়ে শেষ বলে জিতল সাকিবের অ্যান্টিগা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।